নমস্কার বন্ধুরা, Shyamali's Creation-এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি পেঁয়াজের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। শীতকাল প্রায় শেষ হতে চলেছে, আর এখনও কিন্তু বাজারে বন্ধুরা পেঁয়াজকলি রয়েছে। আর এই পেঁয়াজকলিগুলো ঠিক এরকম মোটা মোটা হয়ে গেছে। যারা পেঁয়াজকলি খেতে ভালোবাসেন তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আর যারা ভালোবাসেন না তারাও একবার ট্রাই করে দেখতে পারেন। এটি কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতে এই রান্নাটা থাকলে আর কোনো কিছুই লাগবে না। দেখতেই পাচ্ছেন পেঁয়াজকলিগুলো একেবারে মোটা মোটা হয়ে গেছে, অথচ এগুলো কিন্তু কচি আছে, শক্ত হয়ে যায়নি। এই ধরনের পেঁয়াজকলি যদি বাড়িতে আসে তাহলে মনে হয় এগুলো দিয়ে কি করব, অনেকে ভাবে এগুলোকে ফেলে দেব। পেঁয়াজকলির ফুলগুলোকে আমি ফেলে দিয়েছি, খুব ভালো করে ধুয়ে তারপরে এভাবে কেটে নিয়েছি। একটু ছোট ছোট করে কেটে কেটে নিতে হবে। এবার একটা প্যানের মধ্যে আমি পেঁয়াজকলিগুলো দিয়ে দিচ্ছি। একঘেয়ে মাছ মাংস খেতে খেতে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। এইরকম রেসিপি থাকলে গরম ভাতে আর কোনো কিছুই লাগবে না। হাফ কাপ মতো জল আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। জলটা এমনভাবে দিতে হবে একটুখানি যাতে পেঁয়াজকলিগুলো ভিজে যায়। যেহেতু একটু শক্ত হয়ে গেছে সেজন্যে একটু বেশি পরিমাণে জল দেবেন। সামান্য হলুদও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি এটিকে সাইডে রেখে দেব। অপর একটি কড়াতে আমি বসিয়ে দিয়েছি সর্ষের তেল, মানে কড়াটা গরম করে তারপর সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রান্নাটা বন্ধুরা সর্ষের তেলেই হবে। আর আরেকটি মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এখানে শুকনো লঙ্কা। অবশ্যই শুকনো লঙ্কা দেবেন। শুকনো লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি একটা গোটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে তারপর দিয়েছি। আর শুকনো লঙ্কা একটুখানি ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে তেলে দিলে ফেটে চোখে লাগতে পারে। দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন আর দিয়ে দিলাম পেঁয়াজ। এই পরিমাণটা আপনারা যতটা পরিমাণে বানাবেন ঠিক তার উপর ডিপেন্ড করছে, এর নির্দিষ্ট কোনো পরিমাপ নেই। আর লঙ্কার পরিমাপটা অবশ্যই আপনারা ঝাল যতটা খাবেন সেই অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। এখানে আমি একটা মাত্র শুকনো লঙ্কা ব্যবহার করেছি, কারণ আমরা ঝালটা একটু কম খাই আর এই লঙ্কাটা খুবই ঝাল। আর আপনারা যদি ঝাল বেশি পরিমাণে খান তাহলে সেই পরিমাণে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করবেন। এর সঙ্গে চেরা কাঁচা লঙ্কাও আপনারা ভেজে তুলে নিতে পারেন বা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ নিজস্ব রুচি। আমি শুধু পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার ঝাল বা নুন কী রকম খাবেন সেরকম আপনারা চয়েস করে নেবেন।
একই তেলে আমি একটি ছোটো সাইজের আলুকে কুচিয়ে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম সামান্য নুন এবং হলুদ। রান্না আমরা সকলেই জানি, শুধু ঘুরিয়ে ফিরিয়ে একটু রান্না করলেই কিন্তু রান্নার স্বাদ বেড়ে যায় বন্ধুরা। পেঁয়াজকলি সাধারণত আমরা ভাজা কী করে খেতে হয় সেটাই জানি, কিন্তু পেঁয়াজকলিতেও নানা রকম রান্না করা যায়, যেটা খেতে হয় দুর্দান্ত। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব, আর অবশ্যই নুন আর একটু হলুদ দেবেন, এতে করে আলুটাও নরম হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। আর এই রেসিপিতে কিন্তু এইভাবেই আলুটাকে কুচিয়ে নিয়ে তারপর ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, যাতে করে আলুটা ভাজাও হবে আর খুব সফট হয়ে যাবে। এইভাবে কিন্তু এই রান্নাটা করতে হবে। আপনারা মনে করতে পারেন এর মধ্যে সেদ্ধ আলু দিলেই হয়ে যেত, কিন্তু সেটা হবে না বন্ধুরা। প্রত্যেকটা রেসিপির একটা আলাদা আলাদা নিজস্ব স্বকীয়তা রয়েছে, তাই সেরকমভাবে করলে কিন্তু তার আসল টেস্টটা পাওয়া যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে। আর আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, আমি এটিকে এবার সাইডে রেখে দেবো। অপরদিকে এখানে চার পাঁচ মিনিট হয়ে গেছে, আর গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছিলাম যাতে ধীরে ধীরে সেদ্ধ হয় আর জলটাও শুকিয়ে যায়। এবার ঢাকা খুলে আমি এটিকে নেড়ে নেব। আর দেখুন এটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হাত দিয়ে এরকম চেপে দেখলেই বোঝা যাবে সেদ্ধ হয়ে গেছে, আর কোনো রকম জল থাকবে না। এইভাবে জলটা বুঝে দিতে হবে যাতে করে জলটাও শুকিয়ে যায় আর পেঁয়াজ কলিগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে করে এক্সট্রা যে জল আছে তার মধ্যে সেটি যেন চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কলিগুলো চকচক করছে। আর এখানে আমি কড়াতে আবার এগুলো দিয়ে দিলাম, কারণ কড়ার গ্যাসটা অফ করে রেখেছিলাম। আবার গ্যাসের উনানে বসিয়ে এবার পেঁয়াজ কলিগুলো অ্যাড করে একটু নাড়িয়ে নেব, একই সঙ্গে আলুর সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। আর এই রেসিপিটা কিন্তু আঁচটা কমিয়েই করতে হবে, তা না হলে পেঁয়াজ কলিগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না, তিতো তিতো লাগবে। একেবারে অন্যরকম একটা রান্না বন্ধুরা। আমরা সাধারণত আলু পেঁয়াজকলি ভাজা খাই, কিন্তু এইভাবে আপনারা করে দেখবেন সত্যি অসাধারণ লাগে, একটু অন্যরকম খেতে হয়। আর এইরকম থাকলে আর গরম ভাতে আর কোনো কিছুই লাগে না। আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা ভাজা যেটা রেখেছিলাম সেটিও রেখেছি। আর এগুলো হালকা ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা অবশ্যই বুঝে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। আমার কাছে ধনে পাতা ছিল না এই মুহূর্তে, তাই আমি কসুরি মেথি দিয়েছি। আপনারা ধনে পাতা থাকলে অবশ্যই ফ্রেশ ধনে পাতা প্রচুর পরিমাণে দেবেন, ভালো লাগবে খেতে। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে পাতিলেবুর রসটা ব্যবহার করছি, খুবই ভালো লাগবে। যেহেতু পেঁয়াজ কলিগুলো একটু মিষ্টি মিষ্টি হয়, তাই একটু পাতিলেবুর রস দিলে এই রান্নাটা কিন্তু অনেকটাই টেস্ট হয়। আর যে কোনো রান্নায় আপনারা যদি একটু পাতিলেবুর রস ব্যবহার করেন অবশ্যই ভালো লাগে খেতে। আর পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, একটু কাঁচা কুচনো পেঁয়াজ। তবে বন্ধুরা আপনারা যদি কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন, এখানে সম্পূর্ণ অপশনাল।
বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস শেয়ার করছি। আপনারা যাই খাবার খান না কেন ঘরে অবশ্যই লেবু রাখবেন, সেটা পাতি লেবু লেবু হোক বা যে কোনো ধরনের লেবু, কারণ ভিটামিন সি আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। ভিটামিন সিটা কিন্তু খুবই দরকার। তবে চেষ্টা করবেন রান্নায় ব্যবহার না করে আপনারা রান্নার শেষে সেই রান্নাতে যদি একটু লেবু অ্যাড করে নেন, বা খাবারের সময় আমরা ডাল, মাছ, মাংস যাই খাই না কেন তার সঙ্গে একটু পাতি লেবু খাবেন বা যে কোনো ধরনের লেবু খাবেন, এতে করে ভিটামিন সি এর অভাব পূরণ হবে। আর ভিটামিন সি যদি আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে কিন্তু আমাদের স্কিন ভালো থাকে, চুল ভালো থাকে, ওভারঅল সব কিছুই ভালো থাকবে, সব রকমের ভিটামিন অ্যাবজর্ব করবে। ভিটামিন সি এর অভাবে আমাদের নানা রকম সমস্যা হবে বন্ধুরা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের স্কিনের যে আর্দ্রতা কমে যায় সেটিও কিন্তু ধরে রাখতে সাহায্য করে এই ভিটামিন সি। খুব ভালো করে হাত দিয়ে কিন্তু চটকে নিতে হবে। আর এইভাবে আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা করে করে নিয়েছি, তারপরে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন অসাধারণ হয়েছে এখনই দেখতে। আর এটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। উপর দিয়ে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এটি আপনারা পছন্দ না করলে নাও দিতে পারেন, তবে চেষ্টা করবেন দেওয়ার, ভালো লাগে। আমি যেহেতু আগে খুবই কম পরিমাণে তেল ব্যবহার করেছিলাম সেই জন্য একটু কাঁচা তেল এখানে ব্যবহার করলাম। কাঁচা তেল খেতে পছন্দ না করলে নাও দিতে পারেন। আর আমার অনুরোধ রইল এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন। যদি পেঁয়াজকলি বাজার থেকে এখন আনা সম্ভব হয় তাহলে এনে এখনই বানিয়ে নিন ঝটপট। আর এই ওয়েদার চেঞ্জের সময় এই ধরনের রান্না কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সবসময় তেল ঝোল খেতে কারোরই ভালো লাগে না। এই ধরনের ভর্তা ধরনের রান্না থাকলে তখন কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ঝটপট বানিয়ে নিন রান্নাটা। আজ তাহলে আসি, সকলেই ভালো থাকবেন।